লেখক শঙ্করলাল ভট্টাচার্যের কথায়, এক সময় সেই পাঁচের দশকের শেষ দিক থেকে বাংলা নববর্ষের একটা নতুন চমক হয়ে উঠেছিল মন্টু বসুর একটি অনুষ্ঠান। মন্টু বসু ছিলেন বসুশ্রীর মালিক। পয়লা বৈশাখে বসুশ্রীতে বসত গানের আসর। সকাল নটা থেকে শুরু হয়ে যা চলত দুপুর একটা পর্যন্ত। কলকাতার হেন কোনো সঙ্গীতশিল্পী নেই যিনি এই অনুষ্ঠানে ডাক পেতেন না। এদের মধ্যে কেউ কেউ ছিলেন নিয়মিত, যেমন হেমন্ত মুখোপাধ্যায়। সেই সময়টা ছিল বাংলা গানের স্বর্ণযুগ, বলা যেতে পারে বাংলা গানের আসল প্রতিনিধি, গানের নিরিখে বাংলার মুখ ওই সময়টা। মনে পড়ে বসুশ্রীতে সেই সময় হেমন্তবাবু গাইছেন, Dhananjay Bhattacharya গাইছেন, সতীনাথ মুখোপাধ্যায়, মানবেন্দ্র মুখোপাধ্যায় গাইছেন। হেমন্তবাবুর একটা বিশেষ স্টাইল ছিল যা আমাদের খুব আকর্ষণ করত। হেমন্তবাবু একটা চেয়ারে বসতেন, আর একটা চেয়ারে ওর হারমোনিয়ামটা রাখা হতো, আর দুদিকে ওর সহশিল্পীরা বসতেন। আর প্রতিবার শেষে গাইতেন উনি, কারণ ওর কোনো টাইম লিমিট ছিল না। সকলেই ওর গান শুনতে চাইতেন, সে চলচ্চিত্রের গান হোক বা বেসিক ডিস্কের গান। আর আমি যতটুকু অনুষ্ঠান শুনেছি ওখানে উনি কোনো দিন দুটো জিনিস করতেন না। এক, হিন্দি গান গাইতেন না কোনোভাবেই। একবার মনে আছে নাতুম হামে জানো গানটির অনুরোধ এসেছিল ওর কাছে, পরিষ্কার বলে দিয়েছিলেন আজ বাংলা নববর্ষ, কোনোভাবেই হিন্দি গান গাইব না আমি। আর দুই, অবধারিতভাবে অনুষ্ঠান শুরু করতেন দুটো রবীন্দ্রসঙ্গীত দিয়ে। এখানে একটা কথা বলা প্রয়োজন, এটা আমি পাঁচ ছয়ের দশকের কথা বলছি। সেই সময় রবীন্দ্রসঙ্গীত শোনার এতখানি চল সাধারণ মানুষের মধ্যে ছিল না। বিষয়টা হচ্ছে সেই সময় অনুরোধের আসরে রবীন্দ্রনাথের গান শুরু হলে রেডিও বন্ধ করে দিত মানুষ। বস্তুত রবীন্দ্রসঙ্গীত বাঙালি শুনতে শুরু করলো যাদের হাত ধরে, হেমন্তবাবু তো তাদের মধ্যে অন্যতম। এছাড়াও বলতে হয় সুচিত্রা মিত্র, কণিকা বন্দ্যোপাধ্যায় এবং অবশ্যই যশদা অর্থাৎ দেব দেবব্রত বিশ্বাসের কথা। যশদার গান শুনে শুনেই কিন্তু রবীন্দ্রসঙ্গীতের কান তৈরি হলো বাঙালির। যাই হোক, কিন্তু যে সময়ের কথা বলছি সেই সময়েও রবীন্দ্রসঙ্গীত শুনতেন না মানুষ। কিন্তু হেমন্তবাবু বসুশ্রীর নববর্ষে ওই নিয়মে ব্যতিক্রম ঘটাননি কোনোদিন। এমনও হয়েছে দর্শক আসন থেকে মানুষ উঠে গিয়ে সিগারেট খেয়ে ফিরে এসেছে রবীন্দ্রসঙ্গীত শুনবে না বলে। সাতের দশকের শুরুতেও ওই অনুষ্ঠানে আমি গিয়েছি। তখন আমি আনন্দবাজার পত্রিকার সাংবাদিক। সন্তোষ কুমার ঘোষ আমাকে বললেন, ওই জলসায় গিয়ে হেমন্ত মুখোপাধ্যায়ের গান শুনে এসো, ওর সম্পর্কে ভালো করে লিখো।
সেই সময় Basushree তে ঢোকার সময় বেল ফুল দেওয়া হতো। সেভেন্টি টুই হবে হয়তো তখন, যখন আমি হেমন্তবাবুর সঙ্গে দেখা করতে গেলাম। বেল ফুলের গন্ধে ম ম করছে চারপাশ। আমাকে দেখে বললেন, কি সন্তোষ পাঠিয়েছে? আমি বললাম হ্যাঁ। আমাকে বললেন, শুনলে অনুষ্ঠান কেমন লাগলো? আমি বললাম, দারুণ লাগলো, বিশেষত এটা ভালো লাগলো যে Rabindra Sangeet দিয়ে শুরু করে আপনি ঐতিহ্যটা ধরে রেখেছেন। তখন হেমন্তবাবু বললেন, বাংলা গান হবে, সেখানে রবি ঠাকুরের গান হবে না? সেই সময় Basushree র বাইরে একটা বিপুল ভিড় হতো। যারা ভেতরে জায়গা পেতেন না তারা বাইরে দাঁড়িয়ে দেখতেন। কোনো কোনো শিল্পী ভেতরে ঢুকছেন বা বেরোচ্ছেন, সব শিল্পী মিষ্টির বাক্স হাতে বেরোতেন। গিলে করা পাঞ্জাবি এবং ধুতি পরে আসতেন Uttam Kumar. হেমন্তবাবু, শ্যামল মিত্র, মানবেন্দ্র মুখোপাধ্যায় এদের পরিচয় করিয়ে দিতেন। Uttam Kumar এলেই একটা সাময়িক নৈরাজ্য তৈরি হতো ওখানে। ওকে দেখতে একটা বিপুল ভিড় জমত।